Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. আমি Mezbah Siddique. কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো গতকালকে তো আপনারা দেখেছেনই রুফাইদার সাইকেলটা ওখান থেকে আর কেনা হয় নাই। তো আজকে আবারও বের হয়েছি। এখন হচ্ছে ঠিক 2টা বাজে, আমরা লাঞ্চ করেই বের হয়েছি। তো যাচ্ছি রুফাইদার সাইকেলটা কিনতে। দোয়া করেন আজকে যেন ওর সাইকেলটা হয়ে যায়, কারণ সে খুবই অস্থির হয়ে আছে। আমরাও যখন এরকম ছোটবেলায় এইরকম কোনো জিনিস পাবো তখন কিন্তু খুবই এক্সাইটেড থাকতাম, তাই না? যে নতুন একটা কোনো কিছু পাবো। আর আলহামদুলিল্লাহ আমার রুফায়দা কিন্তু কোনো কিছু নিয়েই কখনো বলে না বা চায় না, কিন্তু সাইকেলটার প্রতি ওর কেন জানি না একটা আকর্ষণ সৃষ্টি হয়েছে। সে আর কি সাইকেলটার জন্য অনেক আগ্রহ দেখাচ্ছে যে সাইকেল কিনে দাও, সাইকেল কিনে দাও। ও মুখে এইভাবে বলে না, কিন্তু ওর এক্সপ্রেশনেই বোঝা যায় যে ও এই জিনিসটার জন্য মানে একটা আশা করে আছে। তো আলহামদুলিল্লাহ দেখা যাক আজকে যদি হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। আপনারাও দোয়া করেন যেন আজকে আমার বাচ্চাটার সাইকেলটা কেনা হয়ে যায়। তো আমরা এখন যাচ্ছি লুলু থেকে। গতকাল নেওয়া হয় নাই, কয়েকটা কারণ ছিল যে ওর মাপের যে সাইকেলগুলো একদম ছোট ছোট সেগুলো হচ্ছে, বাট ওর সাইজে যেটা নিতে চাওয়া হচ্ছে সেটা পাওয়া যায় নাই, এই কারণেই নেওয়া যায় নাই। তো এখন আমরা যাই, আপনাদেরকেও সাথেই নিয়ে যাই কোথায় থেকে সাইকেলটা কিনি। চৌকিতে একটা মানে ওইখানে বেশ কয়েকটা সাইকেলের দোকান আছে, এর আগেও দেখেছিলাম, তো ওখানেই যাব এখন, আপনাদেরকে সাথেই নিয়ে যাব। আর আজকে হচ্ছে শনিবার, শনিবারে বের হচ্ছি আমরা। তো শনিবার মানেই আমার মসজিদ ইন্ডিয়াতে যেতে হবে। অনেক আপুরা ভাইয়ারা তোমরা হাসছো যে আপু কেন মসজিদ ইন্ডিয়া, কিছুই না, আজকে যাব কয়েকটা হেজাব পিন নিব, এই কারণে যাব। আর গেলে তো অবশ্যই আপনাদেরকে সাথে নিয়ে যাব, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। আরেকটা জিনিস দেখায়, দেখেন আমি কি নিয়ে বের হয়েছি।
এই যে দেখেন, এই ব্যাগ ভর্তি জুস নিয়েছি আর পানি নিয়েছি, কারণ দুপুরবেলাটা এখানে এত গরম থাকে যে পানি জুস এগুলো ছাড়া আসলে বের হওয়া যায় না। তাই ওই ব্যাগ ভর্তি করে হচ্ছে যে রুফায়দার জুস নিয়েছি, আমাদের জন্য লাচ্ছি নিয়েছি, তারপরে হচ্ছে যে পানি নিয়েছি। তো চলেন এখানে আর বেশি কথা না বলি, যাই। দেখেন ওই গাছটাতে কি সুন্দর হলুদ রঙের ফুল ধরে আছে, বোঝা যাচ্ছে কিনা ভিডিওতে জানি না। রুফায়দা তার বাবার সাথে আগেই চলে গিয়েছে, গাড়ি বের করছে। আমি আপনাদের সাথে গল্প করতে করতে অনেকটা পিছনে পড়ে গিয়েছি। তো আসলে সত্যি কথা বলতে কি, এখন মানে অনেক সময় ভাবি যে থাক আজকে না হয় ব্লগিং করব না, দিব না, কিন্তু আপনাদের সাথে কথা না বললে না এখন কেন জানি আর ভালো লাগে না, মনে হয় কি যেন মিসিং মিসিং হয়ে যাচ্ছে আমার। তো ব্যাপার না, আমি জানি আপনারাও আমাকে অনেক ভালোবাসেন, আমিও আপনাদেরকে অনেক ভালোবাসি। তো এই তো গাড়ির কাছে চলে এসেছি, চলেন যাওয়া যাক।
আমরা যাচ্ছি রুফায়দার সাইকেল কিনতে, কিন্তু তার আগে একটু গাড়িটাকে ওয়াশ করতে হবে, কারণ আপনারা তো ইতিমধ্যে জানেনই রুফায়দার বাবা বেশ কিছুদিন ছিল না, তো এই জন্য বেশ ময়লা হয়ে গিয়েছে। তো এই জায়গাটা থেকে মানে গাড়ি থেকে নামতে হবে না, জাস্ট বসেই থাকবো আমরা গাড়ির ভিতরে, ওরা অটোমেটিক আর কি গাড়িটাকে ধুয়ে দিবে। এই যে দেখেন সামনে একটা গাড়ি, আমাদেরটা তো করতে পারছি না, কারণ সামনে একটা গাড়ি ওয়াশ করছে, সেটাই দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, কারণ আমরা যেহেতু ভিতরেই থাকবো তাই আমাদেরটা দেখাতে পারছি না। তো আমরা গাড়িটাকে ওয়াশ করে নিই, তারপরে আবারও যাব, ইনশাল্লাহ শেয়ার করব আপনাদের সাথে। এই যে দেখেন আমাদের গাড়িটা এখন ওয়াশ করছে, আমরা গাড়ির ভিতরেই আছি। বেশ মজার একটা বিষয়, আমার কাছে বেশ মজা লাগছে। এই যে দেখেন ওখান থেকে ধোয়ার পরে আবার সামনে যাওয়া হচ্ছে। এগুলো দিয়ে কি মুছে দিচ্ছে সামনের এগুলো দিয়ে?
ও আচ্ছা, অটো নিউট্রাল করে দিতে হচ্ছে, খালি নিউট্রাল করে দিচ্ছে অটো।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সব অটো হচ্ছে, এখানে কিন্তু কোনো মানুষ না।
বাহ।
বেশ মজা লাগছে আমার জিনিসটা, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। নেক্সট স্টেপ কি? আচ্ছা, আমরাও আজকে এখানে এইভাবে ফার্স্ট টাইম ওয়াশ করছি, তাই আর কি আমরাও আপনাদের সাথেই আজকে প্রথম এই জিনিসটা এনজয় করছি। ওয়াশ করা শেষ, এই যে একজন ক্লিন করে দিচ্ছে, জাস্ট একটা টাওয়াল দিয়ে। এখন যে এক্সট্রা পানিগুলো আছে এগুলোকে ক্লিন করে দিবে। আমরা চৌকিতে চলে এসেছি, তো চলেন সাইকেলের দোকানটাতে ঢুকি। এখানে পরপর অনেকগুলো সাইকেলের দোকান আছে।
তো আমরা গাড়িটাকে পার্ক করলাম, করে এখন এই যে রাস্তাটাকে ক্রস করতে হবে। রাস্তার এই পারেও আছে, আচ্ছা এই পারেও আর কি, দুই পাশে রাস্তার দুই পাশটা মিলে এখানে হচ্ছে যে প্রচুর খেলনাদের দোকান আছে বাচ্চাদের। আমি দেখাবো আপনাদেরকে, আপনাদের সাথেও শেয়ার করব দোকানগুলো। তো আমরা ফার্স্ট একটা দোকানে দাঁড়িয়েছি, এই যে দেখেন। চলেন এই দোকানটা থেকেই শুরু করা যাক, দেখা যাক। আমরা দোকানের ভিতর ঢুকে গেছি। এখানে অনেক ধরনের সাইকেল, গাড়ি, বাচ্চাদের খেলনা, এগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো এই লাল গাড়িটা দেখেন কতটা সুন্দর। তো আজকে রুফায়দার সাইকেলটা মনে হচ্ছে এখান থেকে হয়ে যাবে, কারণ এখানে অনেক কালেকশন। তো রুফায়দা ওর বাবার সাথে সাইকেল দেখছে, আর আমি ভাবলাম আপনাদের সাথে একটু এই দোকানগুলো একটু শেয়ার করি, কারণ এখানে অনেক ধরনের খেলনা দেখা যাচ্ছে। তো যারা মালয়েশিয়ায় থাকেন তাদের জন্য আসলে এটা একটু হেল্পফুল হবে। চৌকিতে এখানে আসলে আপনারা বাচ্চাদের শুধু সাইকেল না, not only cycle, যে কোনো ধরনের খেলনা, গাড়ি, সব ধরনের জিনিসই পাবেন। আর যেহেতু অনেক কালেকশন চয়েস করে নেওয়া যাবে, বা গিফট আইটেমই বলেন না কেন, সেটাও এখানে অনেক পাবেন আপনারা। তো এখনকার মতো আর কি ক্যামেরাটা বন্ধ করব না, আপনাদের জন্য ভিডিও শুট করব। আর হচ্ছে যে রুফায়দার সাইকেলটা একটু চয়েস করি, কি কালারের নেওয়া যায়। তো আমার ইচ্ছা আছে একটু পিঙ্ক কালারের নেওয়া। এখানে একটা বাস দেখছি, সেটাও একটু শেয়ার করলাম আপনাদের সাথে। উইন্ডোগুলো খোলা যায় না, তাই না? ফিক্স। এই যে দেখেন দুই সিটের সাইকেল আছে, এটা বড়দের। এই যে আসলে বাচ্চাদের জিনিস এমনিতেই দেখতে ভালো লাগে, তার মধ্যে আর এত এত কালেকশন যে মানে বলে আমি শেষ করতে পারবো না আপনাদেরকে যে কত কালেকশন এখানে সাইকেলের, গাড়ির। এই গাড়িটাও দেখেন, এই গাড়িটাও, এগুলো আসলে এই যে বেশ হার্ডিও আছে। রুফায়দা অনেক ব্যস্ত, সে ওর পাপার সাথে সাইকেল দেখছে। একটা সাইকেল ওর নাকি পছন্দ হয়েছে, দেখা যাক। এইদিকে দেখাই আমি আপনাদেরকে, এই গাড়িগুলো দেখেন, সবগুলো গাড়ি আসলে অনেক সুন্দর। রুফায়দার সাইকেল চলে এসেছে একদম ইনটেক। আমি সেটিংসটাও আপনাদের সাথে শেয়ার করব। দাঁড়ান প্যাকেটটা।
সাইকেলটা লাগানো হতে হতে আমি এই ফাঁকে মসজিদ ইন্ডিয়া থেকে একটু ঘুরে এসেছি, কয়েকটা হেজাব পিন নিয়েছি, সেটা আর আজকে আপনাদের সাথে শেয়ার করি নাই, সাইকেল লাগানোটাই শেয়ার করলাম। আশা করি আপনারা এনজয় করেছেন। আর আমার ছোট্ট সোনাটা আজকে অনেক খুশি, অনেক খুশি সে। আমরাও আলহামদুলিল্লাহ ওর খুশিতে অনেক খুশি। সাইকেলটা সেটিংস করা হয়ে গিয়েছে, পিঙ্ক কালারের বারবি আছে, অনেক সুন্দর হয়েছে। এটার দাম নিয়েছে হচ্ছে 140 রিঙ্গিত মালয়েশিয়ান টাকায়, Bangladeshi টাকায় 3000-এর একটু বেশি। তো আলহামদুলিল্লাহ রুফায়দা অনেক খুশি, রুফায়দা খুশি, আমরাও খুশি। আপনাদের কেমন লাগলো আজকের ব্লগটা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন সাইকেলটা নিয়ে বাসায় যাই, বুঝতেই পারছেন আমরা অনেক বিজি। আল্লাহ হাফেজ।